ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে নমস্কার রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো আজকাল পরশুর আরও একটা নতুন পর্ব আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে আশা করবো সকলে ভালো রয়েছেন সুস্থ রয়েছেন এই ভালো থাকাটা যাতে দীর্ঘস্থায়ী হয় সুস্থ থাকাটা যাতে দীর্ঘস্থায়ী হয় দেখুন প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা রোগের যেমন ওষুধ রয়েছে ঠিক তেমনই প্রত্যেকটা খারাপ লাগারও কিন্তু ওষুধ রয়েছে যার দ্বারা আমরা ভালো থাকতে পারি যে ওষুধ প্রয়োগ করে আর তার জন্য আমাদের গ্রহ নক্ষত্র জন্মের ছক এই সমস্ত কিছু পর্যালোচনা করবার প্রয়োজনীয়তা রয়েছে পর্যবেক্ষণ করবার প্রয়োজনীয়তা রয়েছে প্রয়োজনে সেখানেও প্রতিকার প্রতিবিধানের প্রয়োজনীয়তা রয়েছে এবং তার পাশাপাশি তো রয়েইছে পূজার্চনা ধ্যান জ্ঞান আধ্যাত্মিকতা আমরা বলি যে আধ্যাত্মিকতার মধ্য দিয়েই মোক্ষ লাভ করা যায় তাই চলুন আজকের আরও একটা বিশেষ পর্ব এই রবিবার সরাসরি পর্বে যিনি স্টুডিও থেকে সরাসরি উপস্থিত থাকেন তার সঙ্গে তো পরিচয় করাবই তবে সরাসরি যোগাযোগ করবার জন্য বা সরাসরি কথা বলবার জন্য এই অনুষ্ঠানে আপনারাও আমাদের সঙ্গে জুড়ে থাকেন ফোন নাম্বার যাচ্ছে সরাসরি কথা বলবার আর স্টুডিও থেকে যিনি রয়েছেন যার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রোডিকশন নক্ষত্র চর্চা কেরিয়ার কাউন্সিলিং এবং আমি অন্তত বলি যার একটা দেখানো পথ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে দিতে বাধ্য এক এবং অদ্বিতীয় কান্দারি শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন দাদাকে স্বাগত আজকে নক্ষত্র নিয়ে যেহেতু বলবো যে এই মাসটা জুন মাসটা আপনাদের কেমন যাবে সুতরাং খুব বড় এপিসোড সুতরাং অন্যদিকে না গিয়ে সোজা নক্ষত্র দিয়ে বলি প্রথম নক্ষত্র অশ্বিনী নক্ষত্র যারা অশ্বিনী নক্ষত্রের হয় তারা একটু চাপা প্রকৃতির হয় এবং যেটা নিজে মনে করে সেটাই করে ছাড়ে অশ্বিনী নক্ষত্রে আরাধ্র দেবতা ভগবান গণেশ সুতরাং প্রতিদিন গং গণপতয় নাম বা গণেশের পুজো করলে অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে উন্নতি হয় কেমন যাবে জুন মাসটা অশ্বিনী নক্ষত্রের কর্মে বাধা এবং আর্থিক অনটন জুন মাসে কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকারা পাবে ভরণী ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এরা যেটা মনে করে সেই কাজটা করেই ছাড়ে ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে শত্রুতা খুব বেশি পেতে হয় ভরণী নক্ষত্রে আরাধ্য দেবতা হচ্ছে ভগবান রুদ্র বা ভগবান শিব সুতরাং ভগবান শিবের পুজো করলে ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে অনেক উন্নতি হয় জুন মাসে ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের শত্রুতা বৃদ্ধি অর্থ নাশ ও অর্থ ক্ষতির যোগ রয়েছে সুতরাং যে কোনো অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু সাবধানে এগোতে হবে কৃত্তিকা কৃত্তিকা চট করে মেজা ঝাড়ায় একটু চাপা প্রকৃতির হয় সত্য কথাকে গোপন করে কৃত্তিকা নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান নারায়ণ সুতরাং ওং নম ভগবতে বাসুদেবায় এই ধরনের মন্ত্র বা ভগবান নারায়ণের পুজো করা মোবাইলে নারায়ণের ওয়ালপেপার রাখা সবসময় ভগবান নারায়ণকে যে কোনো কাজে স্মরণ করা কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে উন্নতি করা কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জুন মাসে আয় বৃদ্ধি নতুন কর্মের সন্ধান পেতে পারেন প্রেমজ সম্পর্কে সফলতাও আসতে পারে কৃত্তিকার পরে যে নক্ষত্রটা রয়েছে সেটা হচ্ছে রোহিণী রোহিণী যাদেরই নক্ষত্র যদি নক্ষত্রটা ভালো হয় তারা এরা জীবনের সাংসারিক সকল ভোগ সুখ পায় অর্থাৎ গাড়ি বাড়ি রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা খুব চট করে করতে পারে রোহিণীর যদি নক্ষত্রটা শুভ হয় এই নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান রাম সুতরাং ওং নম রামায় ওং নম শ্রী রামায় রামায় রাম রামভদ্রায় মেদশে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম এই যে ভগবান রামের যে প্রণাম মন্ত্র ভগবান রামচন্দ্রকে স্মরণ করে যে দেবতারই করুন মানে আপনি মানুন তার সঙ্গে নক্ষত্রের আরাধ্য দেবতার পুজো করলে সেটা তাড়াতাড়ি ফল মেলে তো আমি আর রোহিণী পর্যন্ত বললাম মৃগশিলা থেকে আসবো একটা মনে ফোনে কেউ নমস্কার কে রয়েছেন নমস্কার ম্যাডাম নমস্কার স্যার আমি গড়িয়া থেকে বলছি আচ্ছা বলুন হ্যাঁ বলুন আমার নাম তনুশ্রী আমি নিজের সম্পর্কেই জানতে চাই আচ্ছা ডেট অফ বার্থ ৬ সাত হাজার তিন ছয় সাত তিন সময় সময় সকাল সাড়ে এগারোটা সকাল দুহাজার তিনে জন্ম সকাল সাড়ে এগারোটা কোথায় জন্ম এটা হচ্ছে এটা রবিবার ছিল তোমার জন্মবার কন্যা লগ্ন কন্যা রাশি উত্তরপুরকণি নক্ষত্র নরগণে জন্ম এইটা হচ্ছে হরস্কোপ আহ জন্মছক জন্মছকে যেটা দেখতে পাচ্ছি যে লগ্নে চন্দ্র রয়েছে লগন চাদা খুব দুর্ভাগ্যের ব্যাপার লগ্ন আর রাশি যদি এক হয়ে যায় তাহলে সেটা দুর্ভাগ্যের জীবনে এদের অনেক ঝরঝাপটা পছন্দ মানে পোহাতে হয় পোহাতে হয় লগ্ন রাশি যদি এক হয় এটা ভালো নয় রবি শনি একসঙ্গে রয়েছে এই লগন চাঁদা এটা বীজ তৈরি হয়েছে পড়াশোনার জায়গা তো মোটামুটি ভালো রয়েছে উচ্চশিক্ষার যোগ রয়েছে ঠিক আছে কি জানতে চাইছো স্যার আমি জানতে চাইছি আমি গ্রাজুয়েশন রিসেন্ট কমপ্লিট করেছি এবারে যে সরকারি চাকরির এক্সাম গুলো আছে আমি ও এখন কিছু হবে না আগে আগে পড়াশোনা করো গ্রাজুয়েশন করে সরকারি চাকরি পাওয়া যায় না গ্রাজুয়েট লোক কোটি কোটি লোক সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছে গ্রাজুয়েশন করে সরকারি চাকরি হয়ে যাবে এডুকেশন বাড়াতে হবে এমএসসি করো শুনতে থাকো যেটা নিয়ে বলছিলাম যেটা সেটা হচ্ছে রোহিণী রোহিণীর পরে হচ্ছে মৃগশিরা মৃগশিরা চঞ্চলতায় পরিপূর্ণ যাদের মৃগশিরা নক্ষত্র তাদের চঞ্চলতা বা বেশি শান্ত হতে পারে না কখনো এটা করছে কখনো ওটা করছে কোনো একটা কাজে কনসেন্ট্রেশন থাকে না মৃগশিরা নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ সুতরাং ওং নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্র প্রতিদিন যদি আপনি খাতাতেও যারা যারা মনে করুন সকালবেলা উঠে একটা খাতা করলেন সাদা খাতা লাল কালি দিয়ে প্রতিদিন লিখুন মানে অন্য নক্ষত্রগুলো যেগুলো বললাম সেগুলো যদি এত মন্ত্র পাঠ না করতে পারেন প্রত্যেকদিন সকালবেলা ঘুমতে কুটে একটু মুখে চোখে জল দিয়ে এক পাতা সাদা খাতায় ওং নম ভগবতে বাসু দেবায় এই মৃগশিরা নক্ষত্রে তারা লিখতে পারে মৃগশিরার পরে আদ্রা আদ্রা খুব রকছটা নক্ষত্র ভীষণ আক্রমণাত্মক নক্ষত্র আদ্রা নক্ষত্র যেহেতু শিবের চোখের জল যখন সতী দেহত্যাগ করেছিল শিব যখন ভগবান নারায়ণ একান্ন খণ্ডে সতী দেহকে ত্যাগ মানে কে করেছিল শেষে যখন ভগবান শিব ভারমুক্ত হলো তার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরিয়ে সেই জন্য রুদ্রের তেজ আদ্রা নক্ষত্রের মধ্যে থাকে আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে মা লক্ষ্মী জুন মাসটা আদ্রা নক্ষত্রে শরীর ভোগাবে আর্থিক ক্ষতিরও যোগ রয়েছে আদ্রার পরে হচ্ছে পুনর্বসু পুনর্বসু ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন কিন্তু পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে প্রচণ্ড উত্থান পতন হয় স্টেপ বছর ভালো তো চার বছর খারাপ এই এই ইনস্টেবিলিটি চলতে থাকে পুনর্বস নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে মা দুর্গা সুতরাং কি বলে ওং ওইং লিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে এটা মা দুর্গার খুব শক্তিশালী মন্ত্র মা দুর্গা অনেকগুলো মন্ত্র আছে দুর্গে দুর্গে রক্ষিণী শাহ বা ওং রিং এই বিনাশিনী মহা ঘোড়া ওই যোগিনী কোটি পরিব্রেতা ওই ভদ্রকাল রিং ওং দুর্গা কিন্তু মা দুর্গার যে মন্ত্র খুব শক্তিশালী সেই মন্ত্রটা হচ্ছে ওং ওইং রিং ক্লিং বিচ্ছে

এই এই হচ্ছে কি বলে হরস্কোপ যেটা এখানে যেটা দেখতে পাচ্ছি দেখি লগ্নে মঙ্গল মাঙ্গলিক আছে এটা বিয়ের জায়গায় অশুভ বৃহস্পতি তুঙ্গে থাকলেও কেতু কেতুযুক্ত গুরুচন্ডালী দোষ তৈরি করেছে রাহু আর কেতুর একদিকে গ্রহগুলো মঙ্গলটা বাইরে মঙ্গলভঙ্গ কালসর্পদোষ দারিদ্র দোষ এই নাইনটিন নাইনটিতে জন্ম পঁয়ত্রিশ বছর বয়স আপনার ছেলের মূল সমস্যা হবে কর্মক্ষেত্র নিয়ে কর্মক্ষেত্রে স্টেবিলিটি আসতে চাইবে না অনেকগুলো চাকরিতে পরিবর্তন দেবেন দেড় দু বছর কোনো একটা চাকরি করছে তারপর সেই চাকরিটা চলে যাচ্ছে বেশ কিছু আবার বেকার বসে থাকতে হচ্ছে তারপরে চাকরির জন্য বহু চেষ্টা কর অর্থাৎ আপনার ছেলের যে মূল সমস্যা সেটা হচ্ছে কর্মক্ষেত্র নিয়ে কর্মের জায়গাটা আর অর্থের জায়গাটা এটা কিছুতেই স্টেবল হচ্ছে না ঠিক বলছি তো হ্যাঁ ওটা একটুখানি ওই জন্যই মানে খুব চিন্তা আছে না কি সমস্যাটা কি দারিদ্র দোষ রয়েছে গুরুচন্ডালী দোষ রয়েছে মঙ্গলবঙ্গ কালসর্প দোষ রয়েছে যেগুলো ঠিক করুন চাকরির জায়গা এবং অর্থের জায়গা ঠিক হয়ে যাবে পুষ্যা পুষ্যা যদি নক্ষত্রটা ভালো হয় যারা পুষ্যা নক্ষত্রে জন্মায় নিজ বংশের সেরা হয় আপনার বাড়িতে কোনো একটা ছেলে বা কোনো একটি মেয়ে যদি পুষ্যা নক্ষত্রে জন্মায় সে তার কর্মগুণে বলুন বা কপাল গুণে বলুন তা সেই বংশের সেরা হয় পুষ্যার যদি নক্ষত্রটা ভালো হয় এই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা তারা ভগবান গণেশের সবসময় আরাধনা করতে হবে এবং গঙ্গ গণপতায় নেব তাহলে জীবনে উন্নতি হবে পুষ্যার ক্ষেত্রে অর্থহানি এই মাছটা ভালো না একটু সাবধানে থাকতে হবে অর্থহানি সম্মানানি এবং দুর্ঘটনার যোগ রয়েছে পুষ্যার পরে হচ্ছে অশ্লেষা অশ্লেষা সাপ অশ্লেষা নক্ষত্রের প্রতীক সাপের কুণ্ডল এরা অল্পেই সাপের মতো ফোস করে ওঠে চটে যায় হ্যাঁ কিন্তু পরিশ্রমী হয় অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা অশ্লেষা নক্ষত্রে যারা যাদের জন্ম তারা বটুক বৈরব অর্থাৎ ভগবান শিবের যে বাল্যকালের রূপ বা ভৈরবের একটি রূপ বলা যেতে পারে ওং বং বটুকায় এই হচ্ছে মন্ত্র বটুক ভৈরবের স্তত্র বটুক ভৈরবের মন্ত্র যত পাঠ করতে পারবেন অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা তত জীবনে দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের বাধাগুলো কাটছে ভালো কিছু হচ্ছে তো অশ্লেষা নক্ষত্রের কি বলে বটুক বৈরব আমি বললাম অশ্লেষা নক্ষত্রে কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি কলহ এবং শরীর ভোগাবে জুন মাসটা অশ্লেষার পর হচ্ছে মঘা মগা খুব ভালো বক্তা যদি এই নক্ষত্রটা খুব ভালো হয় এরা জীবনে খুব ভালো আর্থিক সফলতা পায় খুব বড় জায়গায় যেতে পারে পূর্ব ফুলগণি পূর্ব ফুলগুনি মঘা মঘা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শিব যত শিবের পুজো করবেন যত সোমবার পালন করবেন মগা নক্ষত্রে জাতক বা জাতিকাদের তত পালন হবে ওং নম ওং নম শিবা এই মন্ত্রের জপ শিবের যে স্তোত্র ওঙ্কারং বিন্দু সংযুক্ত নিত্যাং ধ্যায়ন্তি যোগী নাহা মোক্ষদং চৈবা দং চা ওংকার এই যে শিবের যে স্তোত্রগুলো রয়েছে সেগুলো পাঠ করতে পারলে ভালো হতে পারে মঘার পরে আসছি পূর্ব ফলগুনি সাধারণ বুদ্ধি থাকলেও ভাগ্য এদের সাথ দেয় পূর্ব ফলগুনি যদি এরা ঠিকঠাকভাবে চালিত হয় পূর্বফলগুনি নক্ষত্র ভাগ্যবান বা সৌভাগ্যশালী হয় যদি জন্মচকে নক্ষত্রটা পীড়িত না থাকে পূর্ব ফুলগুনির আরাধ্য দেবতা ভগবান নারায়ণ পূর্ব ফুলগুনি নক্ষত্রে সেই জন্য ভগবান ওং নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ বা নারায়ণের পুজো করা নারায়ণকে আরাধ্য হিসেবে মানা উন্নতি করবে পূর্ব ফলগুনির এই মাসটা শুভ সুখ লাভ শুভ ফল লাভ নতুন কোনো শুভ সংবাদ পেতে পারে পুরু ফলকনির পরে হচ্ছে উত্তর ফলগুনি জীবনে বহুবিধ নাম সম্মান পায় যদি এই নক্ষত্রটা ভালো হয় বুদ্ধি দিয়ে যে কোনো কাজ এরা করতে পারে যত বড়ই শত্রু হোক উত্তর ফলগুনি নক্ষত্রে জাতক বা জাতিকেরা তাকে পরাস্ত করতে পারে এই এই নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শ্রীরাম সুতরাং ও শ্রী রামায় এই মন্ত্রের উচ্চারণ রামচন্দ্রের পুজো করে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেহ মেহদাসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নম এই মন্ত্রের পুজো ভালো হয় যেটাকে নিয়ে বলছিলাম উত্তর ফলগুনি নক্ষত্রের এই মাসটা কিন্তু ভালো না সমস্যা বা বৃদ্ধি ছোটোখাটো দুর্ঘটনার যোগ বিপদ এর যোগ রয়েছে উত্তর ফলগুনির জুন মাসটা কিন্তু খুব সাবধানে থাকতে হবে উত্তর ফলগুনির পরে হচ্ছে হস্তা নক্ষত্র এরা হস্তা নক্ষত্রের মূল মোটো হচ্ছে যেন তেন প্রকারে যেন আমি জীবনে প্রতিষ্ঠা পাই অর্থ রোজগার করাই হচ্ছে এদের মূল লক্ষ্য হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সুতরাং হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে যদি উন্নতি হয় আপনারা যদি দেখেন যে আপনার হস্তা নক্ষত্র কিন্তু আপনি খুব ভালো কিছু করতে পারছেন না ভালো করে শিবের পুজো করুন ওং নম আপনার আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শিব ওং নম ভগবতের রুদ্রায় সোমবার শিবের মাথায় জল দিন তিল দিয়ে জল দিন কালো তিল গঙ্গা জল বা কালো তিল শুদ্ধ জল দিয়ে জল দিন একটা দুটো বেলপাতা দিন সোমবার দিনটা পালন করুক হস্তা নক্ষত্রে এই মাসে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দাম্পত্য সমস্যা ভোগাবে তবে যারা পড়াশোনা করতে করছে তাদের শিক্ষা সফলতার যোগ রয়েছে এরপর আসি চিত্রা চিত্রা হচ্ছে শিল্প কিন্তু জীবনে এরা এমন একটা কাজ করে ফেলে চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা যাদের পশ্চাতাপের শেষ থাকে না চিত্রা নক্ষত্রের মা লক্ষ্মীর যত পুজো করবে বা বৃহস্পতির আরাধ্য দেবী মা তারা যত পুজো করবে তত চিত্রা নক্ষত্রের জীবনে উন্নতি হবে সুতরাং ওম শ্রীং মহালক্ষ্যই নম বা ওম শ্রীং ওম শ্রীং ক্লিং মহালক্ষই নম যে কোনো একটা মন্ত্রের উচ্চারণ চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভালো হবে সাতই অত্যন্ত ক্রয় বিক্রয় নিপুণ খুরাদার বক্তব্য সাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের রাখতে পারে তবে এদের জীবনে একটা ঝড় বা ঝাপটা জীবনের মধ্য বয়সে কিন্তু আসে সাতী নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শিব সুতরাং ওম নম শিবায় এই ধরনের মন্ত্রের উচ্চারণ শুভ কি বলে সাতী নক্ষত্রের জুন মাসে কর্মে উন্নতি যোগ রয়েছে তবে বিবাহের যোগ কথাবার্তা একটু বুঝে শুনে বলুন এবং খোঁজখবর নিয়ে করুন বিশাখা বিশাখা নক্ষত্রে আরাধ্য দেবতা হচ্ছে ইন্দ্রাগ্নি মানে বিশাখা নক্ষত্রের দেবতা হচ্ছে ইন্দ্রাগ্নি এদের বিশাখা নক্ষত্রে কিউরিয়াসিটি খুব খুব বেশি কে কি করছে কে নি কী না করছে সব কিছু জানার এদের খুব কৌতূহল বা আগ্রহ থাকে বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান কৃষ্ণ সুতরাং ওং নম ভগবতে বাসুদেব হয় এই মন্ত্রের জব বিশাখা নক্ষত্রের কি বলে ভালো কর্মের সমস্যা মিটবে কর্মের কারণে দূরযাত্রার কোনো সুযোগ আসতে পারে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জুন মাসে তবে শরীর কিছুটা ভোগাবে অনুরাধা বিশাখার পরে হচ্ছে অনুরাধা অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা এক জায়গায় বেশি দিন টিকতে পারে না হ্যাঁ ও এদের মধ্যেও দেখা যায় ফ্ল্যাকচুয়েট ব্যাপারটা খুব বেশি এই জায়গাটা একটু অনুরাধা নক্ষত্রের সমস্যা অনুরাধা নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে নারায়ণ সুতরাং অং নম ভগবতে নারায়ণায়নম বা ও ও কৃষ্ণায় গোপীজন জনবল্লবায় গোবিন্দায় নব যে কোনো একটা মন্ত্রের উচ্চারণ নারায়ণের পুজো কি বলে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিশাখা বলছি অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভালো হবে আর এবার হচ্ছে জ্যেষ্ঠা জ্যেষ্ঠা নক্ষত্রের খরচ বেশি জ্যেষ্ঠা একটু রাগে প্রকৃতির নক্ষত্র হয় হঠাৎ হঠাৎ রেগে যায় রাগের বসে এরা অনেক ভুল কাজ করে জ্যেষ্ঠা নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে মা দুর্গা সুতরাং ওং রিং ভগবতী দুর্গা ওই নম বা ওং ঐং রিং ক্লিং চাউনটায় বলছে যেটা আগে বলেছিলাম দুর্গার শক্তিশালী মন্ত্র মা দুর্গা শক্তিশালী মন্ত্র সেটা পাঠ করলে শুভ জ্যেষ্ঠার ব্যবসায় উন্নতি কর্মের স্বীকৃতি প্রেমজ সম্পর্কে সফলতা বিয়ে শুভ যোগাযোগ আসতে পারে জ্যেষ্ঠার পরে আসি মূলা নক্ষত্র মূলা নক্ষত্র এরা অন্য লোকেদের থেকে অনেক বেশি হিংসা এবং জেলাসি পায় মূলা খুব জেলাসি পায় শত্রুতা পায় হঠাৎ হঠাৎ করে এরা বিভিন্ন বিপদে জড়িয়ে পড়ে নিজের অজান্তেই তো মূলা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবতা যেটা আমাদের শাস্ত্রে বলছে সেটা হচ্ছে ভগবান নারায়ণ সুতরাং ওং নম নারায়ণায় নম এই মন্ত্রের উচ্চারণ সব থেকে সবসময় ভালো হবে মূলা এ মাসে কর্মে উন্নতি শিক্ষাক্ষেত্রে উন্নতি নতুন কর্মের সুযোগ আসতে পারে বা কর্মক্ষেত্রে কোনো ধরনের ইনক্রিমেন্ট বা আয় বৃদ্ধি হতে পারে তবে ফাটকায় ক্ষতি সেই দিকটা সাবধানে থাকতে হবে পূর্বাশাড়া এরা যে পূর্বাষারা সব জায়গায় মানিয়ে নিতে পারে এখানে এরা যেখানে ভালো লাগে এদের সেখানে বারংবার যায় পূর্বাশাটা কিন্তু খুব চুজি নক্ষত্র এই নক্ষত্রে আরাধ্য দেবতা হচ্ছে বটুক ভৈরব সুতরাং বটুক ভৈরব শিবের পুজো ওং বং বটুকায়নম এই মন্ত্রে পুজো করলে পূর্বাশাটা নক্ষত্রের জীবনে উন্নতি হয় প্রেমে বাধা শরীর ব্যাপার ভোগাবে জুন মাসে তবে কর্মের ব্যাপারে কি বলে পূর্বাষড়া নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাসে ভালো কিছু শুভ সংবাদ পেতে পারে উত্তরাষাড়া খুব বিনয়ী সুখী উত্তরাষড়ে মকরের উত্তরাষা কিন্তু দুঃখী মকরের যারা মকর রাশি এবং উত্তরাষারের নক্ষত্র তাদের জীবনে স্ট্রাগেল বেশি কিন্তু ধনু রাশির করে যদি নক্ষত্রটা ভালো হয় জীবনে প্রচুর সফলতা পায় উত্তরাষড়ের নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শিব সুতরাং ওং নম শিবায় শিবের মন্ত্র বা কালী কালীও উত্তরাষড়ের নক্ষত্রের আরাধ্য দেবতা কালীর একটাই বীজ মন্ত্র ক্রিঙ্ক দক্ষিণা কালী নব মানে দক্ষিণা কালী যে মা কালীর পা দান দান পাঠা ভগবান শিবের বুকের উপরে থাকে সেটাকেই বলা হয় দক্ষিণ এবং দক্ষিণ দিকে যে মুখ করে থাকে তো যাই হোক উত্তর আশাটা হচ্ছে শ্রবণা শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকারা যেটা শুনে সেটাই বিশ্বাস করে এবং শ্রবণা নক্ষত্র গসিপ করতে খুব ভালোবাসে শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকাতে আরাধ্যা দেবতা হচ্ছে মহালক্ষ্মী সুতরাং যে কোনো শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি উন্নতি করতে চায় শ্রী মহালক্ষই নেব এই মন্ত্র পাঠ করলে শুভ শ্রবণা সম্মানানি হঠাৎ বিপদ তবে যারা ব্যবসায়ীরা রয়েছেন জুন মাসে তারা ভালো কোনো শুভ সংবাদ পেতে পারে ধনিষ্ঠা এদের বশ বানানো কঠিন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এরা সবসময় ভাবে এই যে বুঝি আমার এটা এইটা প্রতি ক্ষতি হয়ে গেল এরকম চিন্তাটা ধনিষ্ঠা নক্ষত্রের খুব বেশি আছে ধনিষ্ঠা নক্ষত্রের গোপাল বা ভগবান কৃষ্ণ সুতরাং গোপীজন বল্লভায় গোপালায় গোপালায়নম এই মন্ত্রের উচ্চারণ ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভালো হবে আকস্মিক অর্থপ্রাপ্তি কোনো আলাপ আলোচনা সেটা কর্মের ব্যাপারে হতে পারে বিয়ের ব্যাপারে হতে পারে ফলপ্রসূ হতে পারে এই মাসে শতবিশা শতবিশ্বাস কিন্তু সহজে সন্তুষ্ট হয় না একটু খুঁতখতে প্রকৃতির নক্ষত্র হচ্ছে শতভিশা নক্ষত্র তো শতবিশা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আরাধ্য দেবী দেবতা হচ্ছে ভগবান কি বলে গোপাল বা নারায়ণ তার মন্ত্র উচ্চারণ ভালো হবে শতবিশা বহু ব্যয় বন্ধুর কারণে ক্ষতি অহেতুক কোনো বিবাদে জড়িয়ে পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা সবসময় চিন্তাগ্রস্ত সবসময় একটা যেন চিন্তা করছে কিছু না ব্যাপারে চিন্তা ছাড়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা থাকতে পারে না পূর্ব ভদ্রপদে আরাধ্য দেবতা হচ্ছে ভগবান কুবের সুতরাং ওং কাং কুবের আয় নম বা ওং নম নারায়ণম যে কোনো মন্ত্রের আয় উপার্জন বৃদ্ধি জুন মাসে অপরের সাহায্যে কার্যসিদ্ধি উত্তর ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ হচ্ছে এরা ধার্মিক প্রকৃতির এদের জল থেকে ভয় থাকে রেগে গেলে কিন্তু উত্তর ভদ্রপদ মারাত্মক হয় উত্তর ভদ্রপদ নক্ষত্রের আরাধ্য দেবতা হচ্ছে দুর্গা সুতরাং ওম রিং দুর্গা নামে এই মন্ত্রের উচ্চারণ ভালো মতানৈক্য দেখা যাবে বা বাবা মার সঙ্গে এ মাসে কর্মে বাধা মাসের মধ্যভাগের পর থেকে অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর থেকে উত্তর নক্ষত্রে নক্ষত্রের কোনো ভালো কিছু ঘটনা ঘটতে পারে রেবতী কথায় কথায় এরা কিন্তু রেগে যায় কথায় কথায় লোকের সঙ্গে আর্গুমেন্ট কিন্তু এরা বেশি করে হ্যাঁ তো এরা বেশিরভাগ ক্ষেত্রে দুর্ভাগ্যের শিকার হয় রেবতী নক্ষত্র কারণ এটা গণ্ড গণ্ড গন্ডান্ত নক্ষত্র মানে সব নক্ষত্রের শেষ নক্ষত্র এই রেবতী নক্ষত্রের মধ্যে ঝড়ঝারটা বাধা বিপত্তি অন্য নক্ষত্রের থেকে বেশি থাকে যারা রেবতী নক্ষত্রে জন্মায় এদের আরাধ্য দেবতা হচ্ছে গণেশ সুতরাং ভগবান গণেশের পুজো করা ও ওঙ্গনপত্র নবে এই মন্ত্রের উচ্চারণ ঋণ বৃদ্ধি কর্মে বাধা শরীর ভোগাবে দুর্ঘটনার যোগ এই দেখো আমি সাতাশটা নক্ষত্র আমি বললাম এত তাড়াতাড়ি তো এবার রাশি ফলটা বলতে হবে নক্ষত্র শেষ আচ্ছা আমি একটু আপনি একটু বিশ্রাম নিনের বেগে পুরো এতগুলো পরপর বলতে হয়েছে সময় তো খুবই সংকীর্ণ আচ্ছা বাইশে আগস্ট কৌশিক অমাবস্যা রয়েছে তার আগে আপনারা বিভিন্ন চেম্বারে দাদাকে পাবেন সেই চেম্বারগুলোর বুকিংয়ের বুকিং এর জন্য যে সমস্ত চেম্বার অর্থাৎ মেদিনীপুর হোক বহরমপুর হোক গৌহাটি হোক বর্ধমান শিলিগুড়ি কৃষ্ণনগর হলদিয়া আগরতলা দিল্লি বাঙ্গালোর কোচবিহার শিলচর মালদা পুরুলিয়া যে কোনো চেম্বারের বুকিং নাম্বার এইট ফাইভ এইট ফোর জিরো থ্রি এইট সিক্স থ্রি ওয়ান আর এইট ফাইভ এইট ফোর জিরো থ্রি এইট সিক্স থ্রি এইট আপনারা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন এখন যে চেম্বারেই দেখাবেন এই দক্ষিণাবর্ত সংকটটা দেখুন এত বড় সংক দেখুন নিখুত সংক কাঁটা নেই এই দক্ষিণাবর্ত সংকটটা স্ট্যাম্প সময়তে এই স্ট্যাম্পটা সময় সব চেম্বারে অনলাইনে দেখেন অফলাইনে দেখেন ফ্রি মানে উপহার হিসাবে পাবেন এই দক্ষিণাবর্ত বাড়ি সংক বাড়িতে সঠিকভাবে প্রতিষ্ঠা করলে না কোনো আর্থিক দুর্দশা আসে না আপনার ছেলে মেয়ে সন্তান সবার কর্মোন্নতি ভালো চাকরি পাবে লক্ষ্যেnavbar তো সংকজ যদি রাখা যায় আচ্ছা সময় প্রায় শেষ আমি একটু রাশিফলটা আগামী সপ্তাহ কেমন যাবে মে সম্মান বৃদ্ধি পেটের সমস্যা করবে কোনো বড় সমস্যার সমাধান হতে পারে বৃষ প্রণয়ঘটিত সমস্যা দূরbrowsনে যোগ আয় বৃদ্ধি মিথুন বাগ বিতন্ডায় ক্ষতি ছোটখাটো আহতපත්তি যোগ কর্কট বহুদিনের মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে সন্তানের কৃতিত্বে সুখী সিংহ মূল্যবান দ্রব্যের ক্ষতি নতুন যোগাযোগ আয় বৃদ্ধি প্রেম প্রণয়ে সফলতা কন্যা রাজনৈতিক বিবাদে মানসিক অশান্তি প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা তুলা অর্থ লাভ ও আয় উন্নতি বৃদ্ধি বৃশ্চিক কর্মক্ষেত্রে সফলতা সন্তানের শরীর ভোগাবে তবে উপার্জন বাড়বে ধনু শরীর ভোগাবে দূরযাত্রার সুযোগ আসবে ব্যবসা সূত্রে অর্থ লাভ মকর নতুন প্রচেষ্টায় সফল সফলতা গঠিত সমস্যা চিকিৎসা বিভ্রাটের যোগ কুম্ভ আয় বৃদ্ধি কর্মক্ষেত্রে পদমদার পদমর্যাদা বৃদ্ধি তবে সাংসারিক অশান্তি বা বাইরের কোনো অশান্তি এই সপ্তাহে ভোগাতে পারে মিন সব কাজে এই সপ্তাহে একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলবে দাম্পত্য কলহ মন কিন্তু খুব এই সপ্তাহে মিন রাশি জাতক বা জাতিকাদের অশান্ত থাকবে এই হচ্ছে এই সপ্তাহে বারোটা রাশি রাশিফল আচ্ছা দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে চেম্বার রয়েছে গড়িয়াহাট চারভাথার ক্রসিং এ যশোদা ভবন প্রত্যেক সপ্তাহে চেম্বার করেন দাদা নাইন ডাবল জিরো সেভেন নাইন থ্রি ফাইভ এইট থ্রি ওয়ান গড়িয়াহাটের চেম্বার অর্থাৎ কলকাতার একমাত্র চেম্বার আর কলকাতার সংলগ্ন যদি চেম্বার বলেন তাহলে সেটা বারাসাত ডাক বাংলো তার জন্য আপনাদেরকে বুকিং করতে হবে এইট ফাইভ এইট ফোর জিরো থ্রি এইট সিক্স ফোর জিরো এই ফোন নাম্বারে বারাসাত ডাক বাংলো চেম্বার আর বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে যে চেম্বার রয়েছে এই চেম্বার দুটির জন্য ফোন নাম্বার আর তারই পাশাপাশি দুর্গাপুর দুর্গাপুরের বেনাচুতেই বহু পুরনো চেম্বার দাদার নাইন সেভেন যোগাযোগের জন্য ফোন নাম্বার আর যে কোন বাকি যে সমস্ত চেম্বার রয়েছে আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন আমাদের জুলাই মাস থেকে বাগবাজার এবং দুর্গাপুরের কোর্স শুরু হচ্ছে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে জ্যোতিষ বাস্তু পামিস্ট্রি সবই শেখানো হবে এক বছরের পরে সার্টিফিকেট পাবেন ডিসেম্বরে আমাদের বড় সেমিনার রয়েছে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে বাগবাজার এবং দুর্গাপুরে কি করে ভর্তি হবেন যেখানে ফোন করলেই তারা বেশ আজকের পর্বটি তো এখানে শেষ করতে হচ্ছে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার। গোপাল ভট্টাচার্যের লাইভ অনুষ্ঠানটি দেখুন। প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র सिटी वी एन प्लास चैनले